আসহাবে কাহাফের কতিপয় সাতজন লোক ইমানকে রক্ষা করার জন্য তারা গুহায় আশ্রয় নিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলছেন কত সুন্দর করে, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হাক্কি ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ বলছে, হাবিব, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, আমি আপনাকে সঠিকভাবে যথাযথভাবে ওই কতিপয় যুবকের ঘটনা আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছি। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, ওদের একটাই অপরাধ ছিল, যৌবন বয়সে ওরা আমি রবের উপরে ঈমান এনেছিল। আসহাবে কাহাফের যেই লোকগুলা ঈমানকে বাঁচানোর জন্য ওই কাহাফ নামক গুহায় আশ্রয় নিয়েছিল, তারা বৃদ্ধ ছিল না, যৌবন বয়সে রবের উপর ঈমান এনেছিলেন। ওয়াজিদনাহুম হুদা, আর রাব্বি কারীম বলছে তাদের ঈমানকে রক্ষা করার জন্য আমি আল্লাহ তাদেরকে পথ দেখিয়েছি। এখান থেকে শিক্ষা হলো, ঈমানকে হেফাজতের সময় বৃদ্ধ বয়সে নয়, ঈমানকে হেফাজতের সময় হলো যৌবন বয়স। কারণ যৌবন বয়সেই সমস্ত পাপ সংগঠিত হয়। যে বয়সে পাপ সংগঠিত হয় সে বয়সেই ঈমানকে রক্ষা করা কঠিন হয়। কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বলছেন, আমি আমার কতিপয় বান্দাদেরকে হেদায়েত দিয়েছি, পথ প্রদর্শন করিয়েছি, এজন্য তারা জালেম শাসকের কবলে পড়ে ঈমান থেকে বিচ্যুত হয়ে যাচ্ছিল। আমি আল্লাহ তাদের ঈমান হেফাজতের জন্য রাস্তা দেখালাম। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাম নিজের ঈমানকে রক্ষা করার জন্য যৌবন বয়সেই জুলেখার অপবাদ নিয়ে কারাগারে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, ঈমান হারিয়ে এই কারাগারের বাইরে থাকার ভিতরে কোনো কল্যাণ নাই, আমি ঈমান নিয়েই কারাগারে যেতে চাই। সমস্ত গোনা মানুষ করে যৌবন বয়সে। কোন বয়সে? প্রিয় যুবক ভাইরা, যৌবন মানেই বন্ধু, যৌবন মানে আড্ডা, যৌবন মানে খেলাধুলা মাস্তি নয়। মহান রব্বুল আলামিন যৌবনকে এক বিশেষ নিয়ামত হিসেবে আমাদেরকে দিয়েছেন। যৌবন দিয়েছেন এজন্য যৌবন বয়সেই তোমার তুমি তোমার যৌবনকে আমি আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য ব্যয় করবে। তোমার যৌবন দিয়েছি গান আড্ডা মাস্তি করার জন্য নয়, তোমার যৌবন দিয়েছি ওই দুনিয়াবি নেতার চামচামি করার জন্য নয়, তোমার জীবন দিয়েছি তোমার যৌবন দিয়ে আমি আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলনকে আরো বেগবান করবে এজন্য। সম্মানিত ভাইরা আমার, হাবিবুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উপদেশ দিচ্ছেন, সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয়ের পূর্বে তোমরা পাঁচটি বিষয়কে প্রাধান্য দিবে, সুবহানাল্লাহ বলেন। শাবাবাকা ক্বাবলা হারামাক, শাবাবাকা ক্বাবলা হারামিক, পাঁচটি বিষয়ের পূর্বে পাঁচটি বিষয়কে প্রাধান্য দিবে। তার ভিতরে প্রথম নাম্বার হলো বৃদ্ধে বৃদ্ধ বয়সে যাওয়ার আগে যৌবনকে প্রাধান্য দিবে। বলেন তো আজকের বৃদ্ধ ও যুবক ছিল কিনা? জোরে বলেন। আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সের হিসাব নেবেন না, বৃদ্ধ বয়স শিশু বয়সের মতো। রাব্বি কারীম পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের হিসাব নেবেন যৌবনের। কিসের? জোরে বলেন, যৌবনের হিসাব নেবেন। নবীজি বলছেন, আর সে আজ এই দিন কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই দিন ভাই ভাইকে রেখে পালায়া যাবে, স্বামী স্ত্রীকে পালায়া যাবে, যেই দিন আলাখিল্লাহু ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন, বন্ধু বন্ধুর শত্রু হয়ে যাবে, যেই দিন ওই বিশাল সূর্য মানুষের মাথার উপরে চলে আসবে, মগজগুলা টকবক টকবক করতে থাকবে, মানুষগুলা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ওই চরম একাকিত্ব মুহূর্ষ সময় প্রচণ্ড তাপের মাধ্যমে তাপের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাত প্রকার বান্দা বান্দিকে আরশের নিচে ছায়া দিবেন।